হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য ওয়ারেন্টি দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? মা তারা মোটরসে। আর MAA TARA MOTORS মানেই জানো কি তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক নতুন কন্ডিশনে তোমরা পেয়ে যাবে এখান থেকে। আর আজকে কম বেশি তোমাদেরকে স্কুটির লাইন আপ এখানে দেখতেই পাচ্ছ, আগের বারের মতো লাইন আপ নেই জানি, কিন্তু তাও এইবারেও কিন্তু স্টক সেরকম কম নেই। প্লাস কুন্তলদা তোমাদের জন্য কিন্তু কিছু স্পোর্টস কালেকশনসও নিয়ে এসছে, N S, M T fifteen, Dominar four hundred. আজকে কিন্তু ডমিনার ফোর হান্ড্রেডটা কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসে হতে চলেছে। ভিডিওটা কিন্তু স্কিপ করলেই তোমাদের লস। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি মা তারা মোটরসের ওনালদা। কেমন আছো বলো? সেই ডিসেম্বরের টোয়েন্টি ফিফথে তোমার সাথে লাস্ট দেখা, তারপর আবার নতুন বছরে।
নমস্কার, একদমই হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
আচ্ছা,
আর আমার হ্যাপি বলা বা না বলাতে না, ভগবানের আশীর্বাদে সবার হ্যাপি হোক।
হুম
আর আজকে স্কুটি কালেকশন বা বাইক কালেকশন একদমই সীমিত, কারণ আমি বলেইছিলাম যে জানুয়ারি আমরা স্টক পুরো খালি করে দেবো, দিয়ে নিউ মডেল, নিউ একদম নতুন বছরের হিসাবে নতুন স্টক উঠবে ফেব্রুয়ারি থেকে।
হুম হুম আচ্ছা
তো এই মুহূর্তে জানুয়ারির আকর্ষণীয় সব দামে দিয়ে দেবো, যে সমস্ত দামে দেবো আশা করছি ওয়ারেন্টি দিয়ে কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম
ওয়ারেন্টি তো প্রথম কথা দেখেছি সারা কলকাতার বুকে কেউ দেয় না, কিছু হ্যাঁ একদমই একদমই কিছু কিছু সেকেন্ড হ্যান্ড বাইক ডিলারের বিল আমার কাছে আছে এবং আমি সেগুলো চাই না কাউ কাউকে।
একদম সেকেন্ড হ্যান্ড বাইকে কেউ ওয়ারেন্টি দেয় না। আচ্ছা,
দেখো সবাই সবার ব্যবসা করছে, কিন্তু আমি দেখে নিয়েছি, যদি কোনো কাস্টমার চায় তাকে আমি দেখিয়ে দেবো, সে আমার কাছে আসবে, আমি তাকে প্রত্যেকটা বড় বড় ডিলারশিপ যারা রয়েছে তাদের বিল দেখিয়ে দেবো, কি কি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আর আমাদের কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তখন যে ব্যক্তিটি কিনতে আসবে সে বুঝতে পারবে যে টার্মস অ্যান্ড কন্ডিশন কার ভালো কার খারাপ।
হুম একদম, হুম
যাই হোক, আমি আমি বিশ্লেষণ করবো না, কাস্টমারকে আমি বিশ্লেষণ করতে দেবো যে দাদা আপনি বলুন আমাদেরটা বেটার না এগুলো বেটার।
হুম আচ্ছা,
আচ্ছা, তো আজকে স্কুটির মধ্যে সবচেয়ে পুরনো স্কুটি দেখাবো দু হাজার উনিশ সালে,
সেটার দাম
আটচল্লিশের মধ্যে করে দেবো, ডিস্ক ব্রেক দিয়ে টপ মডেল, ক্লাসিক মডেল, আটচল্লিশ।
মাত্র আটচল্লিশে?
গাড়ির কন্ডিশনও সেরকম হতে হবে না, না মানুষ আটচল্লিশ টাকা দেওয়ার আগে তো দুবার ভাববে নাকি?
আচ্ছা, একদম।
একদমই তো সেরকমই, পয়সা ওসুল জিনিস, পয়সা ওসুল জিনিস।
আচ্ছা আচ্ছা, তো তোমাকে তো এখন কম বেশি, এখন কি অনেক দিন ধরেই তোমাকে কম বেশি সবাই চেনে, তো যারা আমার নতুন ভিউয়ার্স আছে তাদেরকে একটু তোমার অ্যাড্রেসটা বলে দাও।
দেখো আমাকে বিশেষ করে কেউই হয়তো চেনে না, চেনে মা তারা মোটরকে।
আচ্ছা
আমি মা তারা মোটরকে রিপ্রেজেন্ট করি সর্বদা।
আচ্ছা,
আচ্ছা, আমাদের অ্যাড্রেস একদম সোজা, তুমি বাগুইআটি তোমাকে মোড়ে আসতে হবে, বাগুইআটি ফর্টি ফোর বাস স্ট্যান্ডের ওখানে এলেই তুমি ওখান থেকে আমার দোকান অবধি অর্ধেক পৌঁছেই গেছো প্রায়।
হুম আচ্ছা আচ্ছা
বাগুইআটি ফর্টি ফোর বাস স্ট্যান্ডে এসে তুমি এই নিচের নাম্বারে কলও করে নিতে পারো, বা ইদার ওই পাশেই অটো দাঁড়িয়ে আছে, অটোকে বলবে আমি হাতিয়ারা পেট্রোল পাম্প যাবো, একদম পেট্রোল পাম্পের সামনেই MAA TARA MOTOR.
আচ্ছা, আর কেউ যদি ট্রেন পথে আসে কিভাবে আসবে?
দেখো ট্রেনে এলে যারা সাউথের দিক দিয়ে আসছে তারা বিধাননগর আসুক, শিয়ালদা হয়েই বিধাননগর আসুক, শিয়ালদা দিয়ে একটা স্টপেজ বিধাননগর, শিয়ালদার পরের স্টপেজটাই হচ্ছে বিধাননগর।
হুম আচ্ছা, হুম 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 হুম
তো বিধাননগরে এসেও আসতে পারে।
আচ্ছা
কেউ যদি দমদম নেমে পারে, দমদম থেকে এসে বিধাননগর চলে আসুক।
আচ্ছা,
যেখান থেকে আসবে তাকে বিধাননগর নামতে হবে। বিধাননগর নেমে এক বাস ধরলে থার্টি সি বাই ওয়ান, একদম হাতিয়ারা আমাদের দোকানের সামনে কুড়ি মিনিটের মধ্যে তাকে নামিয়ে দেবে,
হুম, একদম মানে তোমার শোরুমের সামনেই নামিয়ে দেবে।
নামিয়ে দেবে।
আচ্ছা, তো চলো আর বেশি ইন্ট্রোতে টাইম ওয়েস্ট না করে গাড়িগুলো দেখে নেবো। কোন দিক থেকে আজকে স্টার্ট করবে বলো?
আজকে যেখান থেকে ইচ্ছাই দেখো, তুমি যেখান থেকে ইচ্ছা দেখো,
তাহলে সেই আমরা স্কুটির থেকেই শুরু করি নাকি?
একদম।
তো বলো সবার ফার্স্ট তাহলে কি দেখাচ্ছ?
Jupiter Classic, Jupiter Classic, হ্যাঁ।
T V S Jupiter Classic, টায়ার একদম এ ওয়ান, যেটা শোরুম কন্ডিশন যেটা বলা যায়। আর গাড়ির
দেখো, একটা মানুষ টায়ার, গাড়ির কন্ডিশন, ব্যাটারি এগুলো দেখেই জিনিস কিনবে।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্কুটি গাড়ি সমস্ত কিছুই ভেতরে থাকে, তো এগুলো কিন্তু ডিলারের কাছে আসে বিশ্বাসে, মানুষ আসে বিশ্বাসে, কিন্তু কিছু কিছু ডিলারশিপ সেটা ভগ্ন করে।
হুম হুম আচ্ছা, হুম, একদম একদম একদম
সোজা কথা, একটা মানুষকে গাড়ি দেওয়ার পরে প্রত্যেকটা ডিলারশিপেরই কম বেশি কিছু লাভ থাকে।
হুম হুম
যদি কিছু সাফিসিয়েন্ট খরচা হয় গাড়িতে, দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, সেটা করে দেওয়াটা আমার মতে বলে বেটার।
হুম হুম একদম একদম। তো বলো এটা কি ডিটেলস হচ্ছে তাহলে?
দু হাজার উনিশের গাড়ি, ডিস ব্রেক আছে, অ্যালয় হুইল আছে, ফগলিং, অরিজিনাল লুকিং গ্লাস থেকে শুরু করে, এটা যেহেতু ক্লাসিক মডেল গাড়ি, সবই কিছু একদম আপগ্রেড পাচ্ছে।
হুম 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 হুম
ইন্স্যুরেন্স পলিউশন বলতে হবে, ওগুলো সব কমপ্লিটই আছে।
আচ্ছা,
আমাদের কাছে ফর্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবো।
মাত্র ফর্টি এইট।
ফর্টি এইট না, মাত্র না, ফর্টি এইট থাউজেন্ডের একটা দাম আছে।
তো গাইস পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডে Jupiter Classic. Next Activa.
Activa, এটাও হান্ড্রেড টেন সিসির আছে, সিক্স জি আছে, দু হাজার এই একুশ বাইশের মডেল, সিক্সটিতে পেয়ে যাবে, সিক্সটি, ষাট হাজার, sixty thousand.
হুম হুম আচ্ছা, কত? Only for sixty thousand. আচ্ছা, next T V S Ntorq race edition.
Ntorq race edition, দু হাজার, হ্যাঁ হ্যাঁ দু হাজার একুশেরই রয়েছে, এটাও মোটামুটি ষাটে দিয়ে দেবো, বাষট্টি দাম আছে, ষাটে দিয়ে দেবো,
আচ্ছা, এটারও কন্ডিশন দেখো তোমরা। আচ্ছা, দু হাজার দু হাজার একুশের মডেল, এটা দিয়ে দিচ্ছ ষাট হাজার টাকায়, তাই তো?
ষাটে ষাটে দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি এটা যে ষাট হাজার টাকা বলছো, ডাউন পেমেন্ট এটার মোটামুটি কত আসবে?
দেখো, ডাউন যতটা মানুষ বেশি করবে ততটা ভালো, কারণ যারা যারা কম ডাউন পেমেন্টে আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে, এরা কিন্তু চড়া ইন্টারেস্টে দিচ্ছে।
আচ্ছা,
কারণ একবার সে করে দেওয়ার পরে কিন্তু তার ইয়েটা কেটে গেল, এবার আপনাকে টানতে হবে অতগুলো বছর।
হুম,
তো সেই হিসাবে দেখতে গেলে আমার মতে বলে নমিনাল পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট রাখুন।
একদম একদম নমিনাল পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, নমিনাল পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট রাখুন ছোটো গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা চলো next, next T V S Ntorq.
T V S Ntorq, এটাও এনটর্ক, এটা ব্ল্যাক প্যান্থার মডেল আছে, পাঁচ হাজার কিলোমিটার সামথিং গাড়িটা রান করেছে, five Thousand, হ্যাঁ ফাইভ থাউজেন্ড ড্রিভেন আছে।
হুম হুম five thousand kilometre driven. আচ্ছা, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার, ট্রিপ হয়ে আছে মিটারটা।
না, ওডিও আছে, এই যে ওডিও
আচ্ছা, five thousand five thousand one hundred twenty three kilometres.
একদম
আচ্ছা, কি ডিটেলস হবে?
সেভেন্টি টু এ পেয়ে যাবে, দু হাজার বাইশ তেইশের মডেল আছে,
বাইশ বা তেইশের model, only for seventy two thousand.
two
আচ্ছা চলো next Honda Activa one twenty five,
seventy ফোরে পেয়ে যাবে এটা, হ্যাঁ সেভেন্টি ফোরে পেয়ে যাবে, চার হাজার চলা, প্রিমিয়াম এডিশন গাড়ি, ডিস ব্রেক দিয়ে,
four thousand kilometre driven.
হ্যাঁ ফোর থাউজেন্ড দিবেন আছে,
এটার প্রাইজিং রাখছো সেভেন্টি টু।
এটা সেভেন্টি ফোরে পেয়ে যাবে, seventy four
Seventy four, four thousand kilometre driven, Activa premium edition, disc brake দিয়ে।
disc brake দিয়ে একশো পঁচিশ সিসি আছে, এটা একশো পঁচিশ সিসি আছে।
আচ্ছা, একশো পঁচিশ সিসির আছে তাই তো?
হুম, সেভেন্টি ফোরে পেয়ে যাবে।
এটা সেভেন্টি ফোর থাউজেন্ডে। আচ্ছা চলো ভেতরের স্কুটিগুলো তাহলে আগে দেখিয়ে নিই এবার। টিভিএস জুপিটার ক্লাসিক, আচ্ছা কি ডিটেলস হবে?
হুম, দু হাজার একুশে লাস্টের দিকের আছে, আমি একুশই বললাম, ষাট হাজার টাকায় পেয়ে যাবে।
হুম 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 সিক্সটি থাউজেন্ডে টিভিএস জুপিটার ক্লাসিক পেয়ে যাচ্ছ। আর নতুন করে কিন্তু maa tara motors মানেই জানো কি অ্যাপ্রিলিয়া।
আরও দাম বলবো, আরও দাম বলবো, এপ্রিলিয়া
আচ্ছা এটা তো সেকেন্ড হ্যান্ড মার্কেটেই থাকে না, খুব কম।
দু হাজার বাইশের গাড়ি, থাকে না থাকে না,
আচ্ছা S X R one sixty
one sixty new model আছে, দু হাজার বাইশের আছে, বিএস সিক্স আছে, সত্তর হাজার টাকা দিয়ে দেবো, দিতে পারবে না কোনো কাজ, দিতে পারবে না, সেভেন্টি, হাফেরও কম দাম।
সেভেন্টি। আচ্ছা এটার এটারও কি টোয়েন্টি ফাইভে হবে না একটু বেশি লাগবে?
দেখো এটা যেহেতু ভ্যালুয়েশন বেশি, দাম হিসেবে রিজনেবল, বাট এর তো ভ্যালুয়েশনটা বেশি।
হুম হুম হুম
নতুন গাড়ি সবাই জানে এক লাখ আশি হাজার টাকার উপরে দাম আছে, এটা তো হয়তো ওই তিরিশ বত্রিশ হয়তো করতে হতে পারে, হয়ে যাবে।
হুম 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 তিরিশ বত্রিশ হাজার ডাউন পেমেন্টে মোটামুটি পেয়ে যাবে তোমরা। আচ্ছা নেক্সট টিভিএস এন্টর্ক।
এন্টর আরও সস্তা, কুড়ি আটচল্লিশ,
হুম কত? এন্টর্কো ফর্টি এইটে, তাও আবার ওয়ারেন্টি দিয়ে।
আটচল্লিশ।
এটাই সম্ভব maa tara মোটরসে, তাই তো?
maa tara motor জেনুইন জিনিস বিক্রি করে।
আচ্ছা
maa tara motor যদি কারোর দিয়ে দু হাজার টাকা লাভ নেয় তো তাকে দু হাজার টাকাটা উসুল করিয়ে দেয়।
হুম একদম। তো এটা কুড়ির গাড়ি বলছো তাই তো?
হুম হুম
কুড়ির গাড়ি অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডে।
একদম। আমরা ব্যবসা অন্যরকম ভাবে করি, আমাদের ব্যবসা দেখো, এই যে ব্যবসা দেখো,
আচ্ছা এগুলো তো সেই একদম নতুন গাড়ি বলা, একদম নতুন গাড়ি বলা যায়, জাস্ট নাম্বার প্লেটটা লাগানো রয়েছে। চলো কি ডিটেলস হবে বলো?
দেখো
Hero Splendor plus
Xtec আছে, digital meter.
digital meter.
বাড়ির লোক কতবার হ্যালো বলবে জানি না, গাড়ি যতবার স্টার্ট করবে ততবার হ্যালো বলবে।
আচ্ছা
আরো কিছু লাইটিং ফাইটিং লাগানো আছে, এই যে দেখছো, হ্যাঁ হ্যাঁ, এই lighting fighting
এইট থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন তাই তো? eight thousand kilometre driven, ভালো করে দেখিয়ে দিলাম। আচ্ছা লাইট দেখো, লাভলি, মানে মডিফাইড।
এই দেখো আছে কিছু কিছু, ঠিক আছে।
আচ্ছা কি ডিটেলস হবে বলো?
দু হাজার তেইশের গাড়ি, ঠিক আছে, দু হাজার তেইশের লাস্টের দিকে বা মিডলের দিকে গাড়ি আছে, এলইডি লাইট দেখতেই পাচ্ছ, এক লাখ আট থেকে দশ হাজার টাকা নতুন প্রাইস আছে, সেভেন্টি ফাইভে দিয়ে দেবো, ফাইভ ফাইভ।
হুম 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 সেভেন্টি ফাইভে। আচ্ছা
দেখো যারা যারা মনে করো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে আসছো, তারা মাইন্ডের মধ্যে ক্যালকুলেশন করে নাও যে আমি একুশ বাইশের গাড়ি নেবো না, ঠিক আছে, দু হাজার আঠারো উনিশ নিয়ে যাও।
হুম হুম আচ্ছা হুম হুম
কিন্তু যারা মনে করছো যে না আমি একদম নতুন গাড়ি কিনতে যাচ্ছি, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি একবার আমার কাছে আসো, তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেঁচে যাবে, বেঁচে যাবে, সেভ হয়ে যাবে।
হুম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেভিংস হয়ে যাবে। আচ্ছা
কিন্তু তুমি ওই চিন্তা ভাবনা নিয়ে এসো না যে আমি এক লাখ দশের গাড়ি গিয়ে চল্লিশ হাজার টাকা কিনে আনবো, তাহলে তুমি এই সমস্ত কন্ডিশনের গাড়ি পাবে না।
একদম একদম একদম। চলো নেক্সট হিরো স্প্লেন্ডার প্লাস আরেকটা
সিক্সটি সেভেন বাইশের,
বাইশের, এটা সিক্সটি সেভেন।
সিক্সটি সেভেন
আচ্ছা হন্ডা শাইন, হ্যাঁ
এসপি ফর্টি সিক্স, হুম ছেচল্লিশে।
কি বলছো, ছেচল্লিশ হাজার টাকায়?
একটাও গাড়িতে কিন্তু সেরকম স্ক্র্যাচেস কিন্তু নেই, অনলি ফর টুকটাক এক আধটা থাকে কিন্তু চোখে পড়ছে না সেরকম, মানে বড় সড়ো যে স্ক্র্যাচেস গুলো থাকে সেরকম কিন্তু কিছু চোখে পড়ছে না।
দেখো টুকটাক তো দাগ থাকবে, এগুলো তো কিছু। One twenty five fifty eight
One twenty five fifty eight thousand, Pulsar one twenty five only for fifty eight থাউজেন্ডে।
fifty eight eight
আচ্ছা নেক্সট সুপার,
সিক্সটি ফোরে নিয়ে যাও একুশের।
একুশে super Splendor sixty four thousand.
হুম
তো গাইস দেখে নাও সিক্সটি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ হিরো সুপার স্প্লেন্ডার।
মনে হচ্ছে দাম বেশি, একটাই কথা তাদের জন্য আমার, একটু দাদা আপনারা বারাসাত থেকে বনগাঁ বা বসিরহাট রুটে সুপার স্প্লেন্ডারের দাম কত দু হাজার উনিশের গাড়ির চাই বা দু হাজার আঠারো গাড়ির চাই, আপনারা একবার জাস্টিফাইড করবেন, যাচাই করবেন, তারপর আমার কাছে আসবেন।
হুম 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 তারপর তোমার কাছে আসবে, তাই তো? নেক্সট কি দেখাচ্ছ? সেই পাটাকা, তাই তো?
পাটাকা এখন দাম বলবো না, পাটাকা স্টার্ট থাক, পাটাকার দাম বলবো না এখন।
স্টার্টে থাক থাক নাকি? আচ্ছা জাস্ট দেখো টায়ারগুলো জাস্ট একবার দেখো, মানে নতুন গাড়ি যেটা কুন্তলদা বলে থাকে একদম নতুন গাড়ির মধ্যে, জাস্ট ব্যাক টায়ারটা জাস্ট তোমরা একবার দেখো। পাটাকার দাম লাস্টে হবে, চলো।
মাতারার maa tara motor ভিড় বাড়ানোর জন্য গাড়ি রাখে না, গাড়ি গাড়ির মতো থাকলেই রাখবে।
আচ্ছা চলো M T fifteen, Yamaha M T fifteen কি ডিটেলস হবে?
এক আটত্রিশে নিয়ে যাও,
One lakh thirty eight, only for one lakh thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছ Yamaha M T fifteen monster edition, সঙ্গে থাকছে এক বছরের ওয়ারেন্টি আর তিনটে ফ্রি সার্ভিসিং, তাই তো?
এই monster edition সার্ভিস। আচ্ছা এগুলো তো একটু প্রিমিয়াম টাইপের গাড়ি, তো এগুলো একটু প্যাকেজ করে দিই, নাম ট্রান্সফারটা নিয়েই করে দিই।
আচ্ছা হুম বলো, নাম ট্রান্সফার করে দিচ্ছ বা
এগুলো এক লক্ষ বিয়াল্লিশে করে দিলাম,
ফর্টি টুতে নাম ট্রান্সফার দিয়ে সে যে যেখান থেকেই আসুক, পুরো চ্যালেঞ্জ, পুরো চ্যালেঞ্জ হয়ে গেল।
যেখান থেকে আসবে। আরেকটা মজা দেবো, ডমিনারও forty two, one lakh forty two, নাম ট্রান্সফার নিয়ে,
আর কি দিচ্ছ? ডমিনার ফোর হান্ড্রেড কত সালের বলছো এটা?
একুশের গাড়ি আছে। আগে চেক করো তারপর গাড়ি নাও, এই নাম্বার শো করো, শো করো নাম্বার
একুশের গাড়ি ফর্টি টুতে নাম, ওয়ান লাখ ফর্টি টুতে নাম ট্রান্সফার দিয়ে,
নিয়ে।
তার সঙ্গে থাকছে কিন্তু ফ্রি সার্ভিসিংও তিনটে।
আর আমাদের গাড়ির কোয়ালিটিগুলো দেখেন, এই দেখেন দেখেন
দেখো কুলেন, কুলেন কুলেনটা জাস্ট দেখে নাও, টায়ার দেখো, ব্যাক টায়ারটাও, ব্যাক টায়ার তো দেখিয়ে দিলাম শুরুতে তোমাদেরকে, আর গাড়ির ক্লোজলি আরেকবার দেখাই তোমাদেরকে, সেরকম কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই।
দেখেন টায়ার দেখে নাও, পিছনেরটাও দেখিয়ে দাও। গাড়ির মধ্যে খুঁত বলতে এই একটা খুঁত আছে, এই যে এখানে দেখছেন ডমিনর, এখানে এমটা উঠে গেছে।
হুম
কোনো বাচ্চা কাচ্চা কোনো বাচ্চা টাচ্চারাই এটা খুঁটে ঘাটে তুলে দিয়েছে।
মানে সেই খুঁতটাও তুমি বার করে দেখিয়ে দিলে। আচ্ছা
তো দুটোর মধ্যে গাড়ি যেটাই নেবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা নাম ট্রান্সফার নিয়ে।
হুম
এটা maa tara motor তোমাদেরকে গিফট দিচ্ছে সব।
নাম গিফট। আচ্ছা চলো next N S one sixty dual channel A B S এর সাথে, জাস্ট দেখো তোমরা ব্যাক টায়ারটা জাস্ট দেখে নাও। বলো কি ডিটেলস হবে?
কন্ডিশন দেখো, ও এটা তো আবার স্ট্যান্ড পড়ে আছে।
গিয়ারে রয়েছে তাই স্ট্যান্ড পড়ে আছে বলে স্টার্ট হচ্ছে না।
হ্যাঁ স্ট্যান্ড পড়ে আছে, হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো নিউট্রাল, নিউট্রাল হয়ে গেল, এবারেই স্টার্ট হয়ে যাবে। সিঙ্গেল টাচে, তেল কম আছে বলুন।
ঠিক আছে। হ্যাঁ তেল লাগে না, এই তো ভেতরে রাখতে হয় তো সবসময় তেল লাগে যায়।
আচ্ছা, সিঙ্গেল টাচেই কিন্তু গাড়ি স্টার্ট হয়ে গেল। N S one sixty dual, নাম্বারটা মারো তো, ভিআইপি নাম্বার।
আরে number number দেখো, ভিআইপি না কপালে পেয়েছে।
আচ্ছা তো বলো কততে দিচ্ছ এটা?
সত্তরে নিয়ে যাও,
সেভেন্টি। আচ্ছা এটা একটু আমার ভিউয়ার্সদেরকে একটু ডিসকাউন্ট করে দিও। এনএস ওয়ান সিক্সটি খুব ডিমান্ড চলছে এখন জানি, তাও সিক্সটি এইট।
আটষট্টিতে দিলাম, যাও
তো যেখানে অনলি ফর সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ N S one sixty dual channel A B S এর সাথে।
একদম।
কি দেখাচ্ছ?
পঁয়তাল্লিশে CBR,
C B R one fifty forty five থাউজেন্ডে।
পঁয়তাল্লিশে। কন্ডিশন এসে চেক করবে, তারপর গাড়ির দাম নিয়ে জাস্টিফাই করবে। আগে কন্ডিশন আগে কন্ডিশন চেক করবে প্রত্যেকটা গাড়ির।
এসে জাস্ট টেস্ট ড্রাইভ তো নিয়ে একটা নাকি? তো গাইস এখানে অনলি ফর ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ সিবিআর ওয়ান ফিফটি। আচ্ছা নেক্সট
ফর্টি সিক্সে নিয়ে যাও,
ফর্টি সিক্সে হর্নেট, কত সালের এটা?
হবে আঠারো গাড়ি হবে, সতেরো আঠারো মডেল।
সতেরো আঠেরো model Honda Hornet one sixty R, only for কত বলছো এটা?
Forty six
Forty six,
যা তোমার ভিউয়ার্সদের জন্য forty five thousand, forty five
forty five. আচ্ছা এবার Royal Enfield Classic three fifty, কি বলছো?
এইটটিতে নিয়ে যাও,
ক্লাসিক থ্রি ফিফটি এইটটি থাউজেন্ডে।
গাড়ি দেখবে
জাস্ট গাড়িটা দেখে নি আবারও, হ্যাঁ কানে লাগছে এরপর লাইটিং দেখো, এরকম সুন্দর কন্ডিশনের গাড়ি only for eighty thousand.
Eighty thousand.
তো গাইস দেখে নাও এত সুন্দর কন্ডিশনের Royal Enfield Classic three fifty only for eighty থাউজেন্ডে।
আচ্ছা প্রত্যেকটা গাড়ির সাথে আমরা গাড়ি হয়তো সেকেন্ড হ্যান্ড আপনাদেরকে দিচ্ছি, কিন্তু গাড়ির সাথে ব্যাটারি কিন্তু নতুন দিচ্ছি, ব্যাটারি থাকছে নতুন, যে বুলেট হোক বা যে কোনো গাড়ি, কারণ ব্যাটারি কোনোদিন সেকেন্ড হ্যান্ড চলে না, ইলেকট্রনিক সেকেন্ড হ্যান্ড চলে না।
গাড়ির সাথে ব্যাটারি থাকছে নতুন,
ব্যাটারিটা নতুন পাচ্ছেন, ফার্স্ট সার্ভিস পনেরো দিনের মাথায়, তারপরে দু মাস দু মাস করে।
তারপরে দু মাস দু মাস করে। আচ্ছা
হ্যাঁ প্রথমটা পনেরো দিনের মাথায়, তারপরে গুলো দু মাস দু মাস করে,
আচ্ছা, আর ব্যাটারিতে তো ওয়ারেন্টি থাকছে, তো ওয়ারেন্টি কার্ড, তার মানে ওয়ারেন্টি কার্ডের সাথেও ব্যাটারি দিয়ে দিচ্ছ, আর মানে ব্যাটারি থেকে শুরু করে টোটাল গাড়িটাতেই তো ওয়ারেন্টি থাকছে।
দু বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি। টোটাল গাড়ির গাড়ির ইঞ্জিন, ব্যাটারি, সেলফ, তিনটে জিনিসের উপর। দেখো ব্রেক, ব্রেক শু, টায়ার,
ওগুলো তো ওয়ারেন্টি হয় না, ওগুলো ওয়ারেন্টি হয় না, ইঞ্জিনের ওপর পেপারে লাইফ টাইম ওয়ারেন্টি।
আর পেপারে তো আমাদের লাইফ টাইম ওয়ারেন্টি।
আচ্ছা নাম ট্রান্সফার তাহলে কদিনের মধ্যে করে দিচ্ছ?
নাম ট্রান্সফার দেখো, যেগুলো আমি বললাম যে আমাদের প্যাকেজের মধ্যে আছে, প্যাকেজের গাড়ি যে নেবে সে তো ওখানে পেমেন্ট করেই দিচ্ছে। নাম ট্রান্সফার করতে ম্যাক্সিমাম আমার পনেরোটা ওয়ার্কিং ডেজ লাগবে।
আচ্ছা আর বা বাকি অন্যগুলো
অন্যগুলো যে যেভাবে বলবে সেভাবে করে দেবো।
সেভাবে করে দেবে, তাই তো? আর ফাইন্যান্স কি তোমার প্রত্যেক দিনই হচ্ছে, মানে সপ্তাহে সাত দিনই,
আমি তো ছ ঘন্টাতেও গাড়ি ডেলিভারি করি, ছ ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা
ছ ঘন্টা? আচ্ছা, আর আরেকটা হোম ডেলিভারি কি ব্যবস্থা করে দিতে পারবে?
হোম ডেলিভারি। আমি আমি যবে দিয়ে ব্যবসায় নেমেছি তবে দিয়ে আমি এইটা মাথায় নিয়েই নেমেছি যে আমাকে ফাইন্যান্স করেও দিতে হবে, আমাকে হোম ডেলিভারিও করতে হবে। তো এগুলো আলাদা করে বলার কিছু নেই। আমি লোককে হেলমেট দিচ্ছি, পেট্রোল দিচ্ছি, এগুলো আমাকে দিতেই হবে।
হুম। আচ্ছা
আমি কোনো কারোর উপর কোনো কৃতার্থ করছি না, ঠিক আছে?
আচ্ছা।
বা আমি মানুষকে বহুত বড় কিছু করে দিচ্ছি না।
হুম। আচ্ছা।
একটা মানুষ এখানে আমার কাছে গাড়ি কিনতে আসবে, সে নিশ্চয়ই হেলমেটটা পকেটে করে নিয়ে আসবে না, তাকে আমার হেলমেট কিনেই দিতে হবে।
একদম একদম একদম।
আচ্ছা, হেলমেট যখন আমি দেবো তাকে একটা নমিনাল একটা মানে মোটামুটি কন্ডিশনেরই সে হেলমেট পাবে।
হুম হুম হুম
নিশ্চয়ই আমি কোনো হ্যাবক কিছু ভালো দামি হেলমেট দেবো না, একটা মোটামুটি যেটা চলার মতো সেটাই পাবে।
হুম
তো এই হেলমেট, পেট্রোল এগুলো কোনোদিন গিফট হয় না, এগুলো কোনোদিন গিফট হয় না।
হুম হুম। আচ্ছা। একদম একদম। গিফট তো আগের ভিডিওতে ছিল, ওয়ারেন্টি গিফট।
দেখো গিফট যেমন ইয়ে দিলাম, হ্যান্ড গ্লাভস দিলাম, এটা গিফট হতে পারে।
হুম।
এবার আমি যদি একটা গাড়ির কভার দিই বলি এটা আমি তোমায় গিফট করলাম, এটা কিসের গিফট? তো কাজে লাগবে তাই দিয়েছি।
একদম একদম। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট।
দেখা তো হবে অবশ্যই। আর সবার জন্য একটা কথা বলে দিই, আমাদের বা ফেব্রুয়ারি মাসে নতুন স্টক তো ঢুকবেই, যা যা আছে লুটে নাও, আসছে বছর দাম বাড়বে একদম।
হুম। আচ্ছা, দাম বাড়ছে তাই তো? আর
ফার্স্ট হ্যান্ড শোরুমে বাড়বে, এখন সেকেন্ড হ্যান্ডেও বাড়বে।
তাহলে বলছো ভিউয়ার্সরা সেই যে MAA TARA MOTORS যে লাইন আপ যেটা দেখে এসছে, সেই লাইন আপ তাহলে ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছে, তাই তো?
দেখো আমি লাইন আপ চাইলে এখনও দেখাতে পারি, আমার কাছে কোনো ম্যাটার করে না ওটা, আমি লাইন আপ দেখিয়ে দিতে পারি, কিন্তু আদতে ওই লাইন আপের মধ্যে কটা গাড়ি যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা। একদম একদম
কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ির একশোটা গাড়ি এলে যদি গাড়িগুলো দশ বছর পুরোনো তাহলে একশোর মধ্যে নব্বই পঁচানব্বইটা বেকার গাড়ি আসবে।
একদম
আর যদি মনে করো যে এক বছর দেড় বছর পুরনো হবে একশোটা গাড়ি, তাহলে এক বছর দেড় বছরের যদি পুরনো হয় একশো গাড়ি, তার মধ্যে নব্বইটা ভালো গাড়ি আসবে, দশটা খারাপ গাড়ি আসবে।
একদম একদম।
যত পুরনো তত খারাপ।
আচ্ছা, তো তাহলে নেক্সট MAA TARA MOTORS video দেখতে হলে আমার চ্যানেলটাকে কি করতে হবে?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, নাহলে এই সমস্ত যে অফারগুলো, এই যে আজকের যে ডেটে ডমিনো, সারা মার্কেট সে খুঁজে দেখুক তো।
হুম।
দু হাজার সতেরোর গাড়ি আমি লাস্ট দেখলাম একটা অ্যাড আছে এক লাখ দশ হাজার টাকায়।
একদম এরা একদম সতেরো গাড়ি এক লাখ দশ, অনেকে আবার এক লাখ পনেরোতেও বিক্রি করছে,
হ্যাঁ, তো একুশের গাড়ি আমি দিচ্ছি কোন দামে?
এক লাখ বিয়াল্লিশে নাম ট্রান্সফার দিয়ে। তো
আর এতেও যদি কেউ মনে করে যে দাম বেশি, তাদের আমি একবার বলবো প্লিজ আপনারা একবার অন্তত অরিজিনাল দামটা চেক করে আমাকে রিপ্লাই করবেন,
অরিজিনাল দামটা চেক করে নিয়ে তারপরে কমেন্ট।
রিপ্লাই করবেন।
আচ্ছা, তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই।
কারণ তিন বছরের মধ্যে অর্ধেক দামে নেমে গেছে, সেই অর্ধেকটাও কিরকম অর্ধেক, একটা গাড়ির দাম তিন লাখ টাকা, সেই গাড়িটার দাম নেমে গেছে এক দেড় লাখ টাকারও নিচে।
একদম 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 ঠিক আছে।
ঠিক আছে,
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আমাদের শোরুমে আসবেন, আশা করছি আপনাকে একটা ভালো জিনিস আমরা দিতে পারবো।
একদম। MAA TARA MOTORS visit করা মানেই ভালো গাড়ি নিয়ে বাড়ি যাওয়া, তাই তো?
দেখুন, MAA TARA MOTORS visit করা মানেই আপনার পিছনে একটা ব্যাকআপ সাপোর্ট রয়ে গেল।
একদম।
ভালো জিনিস পেলেন বা না পেলেন, যদি নাও পান তাও আক্ষেপ থাকবে না, ভালো হয়ে যাবে, খরচা লাগবে না।
হুম, আচ্ছা, খরচা লাগবে না যেহেতু ওয়ারেন্টি রয়েছে।
একদম।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।